Welcome to our YouTube channel, Tuition Home Coaching Center. Please subscribe to our channel to get more videos like this. Thank you all.
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। আজ আমরা শিখব নবম শ্রেণীর জীবন ও জীবিকা বিষয়ের পৃষ্ঠা একান্ন এর সমাধান। তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, তাহলে পরবর্তী পড়াগুলো তোমরা এই চ্যানেলে সবার আগে একসাথে পেয়ে যাবে। আর পূর্ববর্তী পৃষ্ঠাগুলোর সমাধান প্রয়োজন হলে চ্যানেলের প্লেলিস্টে সে পড়াগুলো দেয়া আছে, সেখান থেকে তোমরা তা দেখে নিতে পারো। তাহলে চলো শুরু করা যাক আমাদের আজকের পড়া। আমাদের আজকের পড়ার শুরুতে দেখো একটি চিত্র দেওয়া রয়েছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি শিক্ষার্থীরা একটি ধান ক্ষেতের মাঝখান দিয়ে যাওয়া রাস্তার দুই পাশে তাল গাছ রোপণ করছে। এই গল্পে আমরা এক ধরনের অর্থসংস্থান সম্পর্কে জানলাম। এভাবে আরও যেসব উৎসব থেকে আমরা সহায়তা পেতে পারি তার একটি তালিকা তৈরি করব। এই তালিকায় নিজ এলাকায় বা দেশে ও বিদেশে যে কেউ বা যে কোনো সংস্থা থাকতে পারে। যদি আমরা কার্যকরভাবে যোগাযোগ করতে পারি এবং আমাদের কাজ ও পরিকল্পনার মজবুত ভিত্তি থাকে, তাহলে নিশ্চয়ই আমাদের উদ্যোগ বাস্তবায়নে অর্থসংস্থানের উপায় খুঁজে পাব। প্রয়োজনে এই উদ্যোগ নিয়ে স্থানীয় গণমাধ্যম ও সামাজিক নেতৃবৃন্দের সঙ্গে আলোচনা করব। এখানে আমরা দেখব দুইটি ছক দেওয়া রয়েছে, তহবিলের উৎস এবং কারা আমাদের সহায়তা করতে পারে। প্রথমেই আমরা দেখব তহবিলের উৎস, সরকারি বেসরকারি সংস্থার সিট তহবিল, এরপর বিভিন্ন প্রতিষ্ঠানের স্পন্সরশিপ বা পৃষ্ঠপোষকতা, এরপর সদস্যদের এককালীন ও মাসিক চাঁদা ইত্যাদি। এরপর আমরা দেখব পরবর্তী ছকটি, কারা আমাদের সহায়তা করতে পারে। সরকারি বিভিন্ন সংস্থার অনুদান, দাতা সংস্থার অনুদান, নিজ এলাকা কিংবা দেশ কিংবা বিদেশ থেকে বিভিন্ন দানশীল ব্যক্তির অনুদান ইত্যাদি। তাহলে শিক্ষার্থীরা আমরা দেখে নিলাম নবম শ্রেণীর জীবন ও জীবিকা বিষয়ের পৃষ্ঠা একান্ন এর ছকের সমাধান। ধন্যবাদ সকলকে আমাদের সাথে থাকার জন্য। আর পরবর্তী পৃষ্ঠার সমাধানগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থেকো।
Welcome to our YouTube channel, Tuition Home Coaching Center. Please subscribe to our channel to get more videos like this. Thank you all.